নমস্কার, তোমরা দেখছো তোমাদের ইউটিউব চ্যানেল Attractive Study, আমি দিব্যেন্দু। আজকের এই ভিডিওতে তোমাদের SSC GD CRPF এর একটি ক্যান্ডিডেটের জয়েনিং লেটার তোমাকে দেখাবো। তো এই ভিডিওতে আমি তোমাদের যে জয়েনিং লেটারটি এসেছে সেই জয়েনিং লেটারটা, সে টার্মস অ্যান্ড কন্ডিশন কী বলা আছে, এছাড়াও যে ফর্মটির সাথে দেওয়া আছে সেটা কীভাবে কোথা থেকে ফিল আপ করবে, বিস্তারিত তথ্যগুলো এই ভিডিওর মাধ্যমে ক্লিয়ার করে দেবো। অবশ্যই তোমাদের এই অ্যাপয়েন্টমেন্ট লেটারে টার্মস অ্যান্ড কন্ডিশন সবাইকে পড়া দরকার। যারা অলরেডি পড়ে নিয়েছো তারা আর একবার পড়ে নিও, আর যারা পড়োনি তারা অবশ্যই এই টার্মস অ্যান্ড কন্ডিশনটা দেখে নাও এবং নিজেরা একবার রিড করে নিও। ইনফরমেশন দেখানোর পর নিচের দিকে তোমরা যখন স্ক্রল ডাউন করবে তোমরা এখানে দেখতে পারবে offer of the appointment for the post of constable GD in CRPF, অর্থাৎ এই CRPF select হয়েছে সে, অর্থাৎ নোটিশ বাগেরা তোমার যে নোটিশটা কবে পাবলিশ হয়েছে, কবে তার তুমি যে পুরো রেজাল্টটা ক্লিয়ার করেছো সে সমস্ত কিছু বলা রয়েছে। এরপরে 2 নম্বর পয়েন্টে বলছে দেখো, তুমি কনস্টেবল জিডি পোস্টে ভ্যাকেন্সি ভর্তি হয়েছো, এখানে তোমাদের 7 CPC salary পাবে, 21,700 থেকে 69,100 টাকা তোমার বেসিক পে থাকবে। তার সঙ্গে ডিএ, ড্রেস, তোমাদের রেশন মানি, এই সমস্তগুলো কিন্তু যেগুলো পায় সেই সমস্তগুলো কিন্তু ইনক্লুড থাকবে। তারপরে দেখো এই 3 নম্বর পয়েন্টে বলছে the terms and condition appointment as under, অর্থাৎ এই টার্মস অ্যান্ড কন্ডিশনগুলো তোমাকে অর্থাৎ শর্তগুলো অবশ্যই তোমাকে মানতে হবে। কি বলছে শর্তগুলো একে একে দেখি। প্রথম শর্ত বলছে the post of, অর্থাৎ এই যে পোস্টটি, এই পোস্টটি তোমাদের টেম্পোরারি বেসিসে তোমাদের কিন্তু এখানে জয়েনিং হচ্ছে, অর্থাৎ তোমাদের সরকার যদি মনে করে অর্থাৎ CRPF যদি মনে করে তোমাদের এখানে তোমাকে কিন্তু রিজেক্ট করতে পারে। এবার কাউকে রিজেক্ট করে না, তোমাদের মিনিমাম এখানে 2 বছরের প্রভিশন পিরিয়ড থাকে। এই 2 বছরের প্রভিশন পিরিয়ডের মধ্যে তুমি যদি কোনো মানে বেআইনি কার্যকলাপ করো সেই ক্ষেত্রে তোমার কিন্তু CRPF থেকে বের করতে পারে। তোমার যে বললাম যে 2 বছরের প্রভিশন পিরিয়ড, সেই প্রভিশন পিরিয়ডের মধ্যে তুমি যদি কোনো অস্থায়ী কার্যকলাপ করো সেই ক্ষেত্রে তোমাকে 1 মাসের নোটিশ দিয়ে তোমাকে কিন্তু এই CRPF থেকে বের করতে পারে, এবং তার রুলস হচ্ছে 1965-এর রুলস অনুযায়ী। তারপরে ইন্ডিয়ার যে কোনো জায়গায় এবং ইন্ডিয়ার বাইরেও যে কোনো জায়গায় তোমাকে সার্ভিস দিতে হতে পারে। সেটা তুমি যদি মনে করো যে যাবো না, সেটা বললে হবে না। তোমাকে যদি ভারত সরকার মনে করে ইন্ডিয়ার বাইরে পাঠাবে, তোমাকে ইন্ডিয়ার বাইরে তো সার্ভিস তোমাকে করতে হবে। যে দেখো এখানে বলছে তুমি যবে থেকে CRPF join করবে সেই ডেট থেকে তোমার উপর CRPF যে আইন, CRPF act, CRPF act লাগু কিন্তু হয়ে যাবে। অর্থাৎ তুমি আর কিন্তু সিভিলিয়ান থাকবে না, তুমি কিন্তু একটা CRPF employ হয়ে যাবে। এমপ্লয় হয়ে যাওয়ার পর তোমার যে CRPF rules রেগুলেশনগুলো আছে, ওপরে আধিকারিকের তরফ থেকে যে আদেশগুলো আসবে সেই আদেশগুলো অবশ্যই তোমাকে মান্য করতে হবে। কোনো কন্ডিশনে তুমি যদি অমান্য করো সেই ক্ষেত্রে তোমার ওপর আইনি ব্যবস্থা বা উপযুক্ত ব্যবস্থা নেওয়া হবে, সেরকমই কিন্তু বলা রয়েছে। তারপরে দেখো তোমাকে অবশ্যই একটি বেসিক ট্রেনিং কমপ্লিট করতে হবে, অর্থাৎ বেসিক ট্রেনিং করতে হবে রিকগনাইজ নেক্সট বলা হচ্ছে তুমি যদি 10 বছরের আগে, অর্থাৎ তোমার যে সার্ভিস, অর্থাৎ মনে করো তোমরা 2024-এ জয়েনিং করছো বা 2025-এ জয়েনিং করছো, তো 2025 থেকে 10 বছর 2035 সালের আগে কেউ যদি চাকরি ছাড়তে চাও, সিআরপিএফের চাকরি যদি ক্যান্ডিডেট ছাড়তে চায়, সেই ক্ষেত্রে তোমাকে কি করতে হবে, তোমার যে টোটাল ট্রেনিং কস্ট বা টোটাল তোমার উপর সরকার যে খরচা করেছে সেই খরচা যোগ করবে এবং তোমার 3 মাসের স্যালারি, লাস্ট 3 মাসের স্যালারি তোমার কিন্তু যোগ করা হবে। এই দুটোর মধ্যে যেটা বেশি থাকবে সেটা তোমাকে অবশ্যই পে করতে হবে। 10 বছরের পর তুমি যদি ভলেন্টিয়ার রিটায়ারমেন্ট নিতে চাও সেই ক্ষেত্রে তোমাকে কোনোরূপ টাকা কিন্তু পে করতে হবে না। তো তোমাদের যখন জয়েনিং করবে তোমাদেরকে অবশ্যই যে টার্মস অ্যান্ড কন্ডিশন বা এলিজিবল কন্ডিশনগুলো আছে সেগুলোকে ফুলফিল করতে হবে। করবে, অর্থাৎ তোমরা যখন জয়েনিং করবে, জয়েনিং করার পর তোমাদেরকে অবশ্যই তোমাদের যে ক্যারেক্টার আছে সেই ক্যারেক্টার চেক করা হবে, তোমার সমস্ত যে ডকুমেন্ট আছে সেই ডকুমেন্টগুলো সিভিল অথরিটির কাছ থেকে চেক করা হবে। দেন পরেরটা বলছে তুমি যখন জয়েনিং করতে যাবে সেই ক্ষেত্রে সিআরপিএফ জয়েনিংয়ের সময় তোমার যদি কোনোরূপ অ্যাক্সিডেন্ট হয় সেই ক্ষেত্রে সিআরপিএফ কোনোরূপ কিন্তু তোমার দায়ভার নেবে না বা কোনোরূপ টিএ ডিএ খরচা বাগেরা তোমরা কিন্তু সিআরপিএফের কাছ থেকে পাবে না। তাই অবশ্যই যতক্ষণ না জয়েনিং হচ্ছে, আমি তোমাকে বারবার বলি, ততক্ষণ পর্যন্ত তোমরা কিন্তু সাবধানে থাকবে। যে DOB, educational certificate, domicile certificate, এই সমস্তগুলো তোমাদের কিন্তু যে অথরিটি দিয়েছে সেই অথরিটির থ্রু ভেরিফাই করা হবে। এখানে কোনো যদি ত্রুটি পাওয়া যায় তোমাকে ইন এনি কস্ট তোমাকে সেখান থেকে সিআরপিএফ থেকে বের করে দেওয়া হবে। নেক্সট বলা হচ্ছে দেখো জয়েনিং হবে, সেই জয়েনিংয়ে অবশ্যই তোমাকে মেডিকেলি ফিট থাকতে হবে। দেন তারপরে বলা হচ্ছে তোমাদের পেনশন সম্বন্ধে বলা হচ্ছে তোমাদের 1/1/2024 থেকে 4-এর পর থেকে যারা আজ পর্যন্ত জয়েনিং করবে তাদেরকে নিউ পেনশন কি অর্থাৎ এনপিএস লাগু হবে, ওপিএস কিন্তু লাগু হবে না। অর্থাৎ তোমাদের স্যালারি থেকে একটা পরিমাণ টাকা কেটে নেওয়া হবে এবং সরকার থেকে একটি পরিমাণ টাকা দেওয়া হবে, সেখানে জমা হবে। জমা হওয়ার পর তোমাদের কিন্তু তোমরা যখন রিটায়ারমেন্ট যাবে তখন এককালীন টাকা একটা তোমরা কিন্তু এই এনপিএসের থ্রু পাবে। যাবে তোমার হোম টাউন থেকে, সেখান থেকে তোমরা কিন্তু কোনোরূপ টাকা তোমরা কিন্তু ক্লেম করতে পারবে না। এরপরে বলছে দেখো তুমি যদি ইন কেস অর্থাৎ তোমার যে রিপোর্টিং জয়েনিং ডেট দিয়েছে সেই জয়েনিং ডেটে তুমি যদি জয়েনিং না করতে পারো সেই ক্ষেত্রে তোমাদের কিন্তু জয়েনিংটা অর্থাৎ তোমাদের যে অ্যাপয়েন্টমেন্ট লেটারটা এটা কিন্তু ল্যাপস হয়ে যাবে, সেটা কিন্তু। তারপরে দেখো এরপরে ওবিসি সম্বন্ধে বলা রয়েছে, অর্থাৎ ওবিসি সার্টিফিকেট অর্থাৎ ওবিসি ক্যাটাগরি যেটা নিয়েছো ভ্যাকেন্সি অর্থাৎ জয়েনিং নিয়েছো তাদের অবশ্যই ওবিসি ভ্যালিড হতে হবে, নন ক্রিমিনাল ক্রিমিনাল অবশ্যই কিন্তু ভেরিফাই হবে। এখানে কোনো যদি ভুল ত্রুটি পাওয়া যায় অর্থাৎ তোমাদের ওবিসি সার্টিফিকেট কোনো যদি ফলস অর্থাৎ ত্রুটিপূর্ণভাবে পাওয়া যায় তাহলে কিন্তু সেখান থেকে তোমাকে কিন্তু সিআরপিএফ থেকে রিজেক্ট করা হবে। সেরকমই শুরু হবে অর্থাৎ তোমাদের জয়েনিং হবে, সেই জয়েনিং থেকে জয়েনিং আগে পর্যন্ত তোমাদের যদি কোনোরূপ শারীরিক বা মানসিক কোনোরূপ যদি মনে হয় তাদের যদি কোনোরূপ মনে হয় যে শারীরিকভাবে ফিট নয় বা মানসিকভাবে ফিট নয়, সেক্ষেত্রে সিআরপিএফ কিন্তু তোমাদেরকে আনফিট করতে পারে, টার্মিনেট করতে পারে। এছাড়া দেখো তোমাদের রিক্রুটমেন্ট মেডিকেল বোর্ড সম্বন্ধে বলা আছে, অর্থাৎ তোমাদের যে ডেটে মেডিকেল হয়েছিল অর্থাৎ অ্যাপয়েন্টমেন্ট তারিখ থেকে তোমাদের এই মেডিকেলটা কিন্তু এক বছর কিন্তু ভ্যালিড। এক বছরের পর কেউ যদি জয়েনিং করতে চাও সেক্ষেত্রে আবার তোমাদের কিন্তু সিআরপিএফ মেডিকেল করাবে, তারপরে কিন্তু জয়েনিং করাবে। আচ্ছা দেখো তোমাদের যে রিক্রুটমেন্ট প্রসেস, সেই রিক্রুটমেন্ট প্রসেসের মধ্যে তোমার যদি কোনোরূপ ত্রুটিপূর্ণ পাওয়া যায়, অর্থাৎ ট্রেনিংয়ের পর তোমাদের কিন্তু ভেরিফাই হয় জানো তোমরা ডকুমেন্ট বাগেরা সমস্ত কিছু, কোনো যদি ত্রুটি থাকে বা অসৎ উপায় অবলম্বন করে থাকো, সেই ক্ষেত্রে তোমাকে সিআরপিএফ কিন্তু রিজেক্ট এখানে করবে। এরপরে তোমাদের 4 নম্বর প্যারাগ্রাফে দেওয়া রয়েছে তোমাদের যেখানে জয়েনিং করতে হবে এবং যে ডেটে জয়েনিং করতে হবে সেটা কিন্তু বলা রয়েছে। তো এই যে ক্যান্ডিডেট তাকে 21 তারিখ অর্থাৎ জানুয়ারি মাসের 21 তারিখ জয়েনিংয়ের জন্য ডেট দিয়েছে, তাকে অ্যাড্রেস বাগেরা দিয়েছে। এরপরে দেখো তোমাদেরকে যে অরিজিনাল ডকুমেন্টগুলো ক্যারি করতে হবে জয়েনিং টাইমে তার ডিটেলসও দেওয়া রয়েছে। তোমাদের ডেট অফ বার্থ সার্টিফিকেট তোমাদের অবশ্যই নিতে হবে, অর্থাৎ হসপিটাল থেকে যে ডেট অফ বার্থ সার্টিফিকেট পাও বা তোমাদের মাধ্যমিকের যে স্কুল বোর্ডের সার্টিফিকেট হয় সেটা হলেও চলবে। এছাড়া মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক, ডিপ্লোমা, ডিগ্রি, অন্যান্য এডুকেশনাল কোয়ালিফিকেশান, টেকনিক্যাল কোয়ালিফিকেশান তোমাদের যা যা আছে সেই সমস্ত ডকুমেন্ট তোমরা অবশ্যই ক্যারি করবে। এছাড়াও কাস্ট সার্টিফিকেট অবশ্যই লাগবে, সেন্ট্রাল গভর্নমেন্টের যে কাস্ট সার্টিফিকেট ফরম্যাট আছে সেই ফরম্যাটে কাস্ট সার্টিফিকেট লাগবে। ST, SC, OBC, OBC creamy layer, non creamy layer যে সার্টিফিকেট আছে অবশ্যই তোমাদের ক্যারি করতে হবে। এছাড়া domicile certificate, age relaxation certificate অবশ্যই তোমাকে কিন্তু সাথে নিতে হবে। এরপরে দেখো প্রি ভেরিফিকেশান ফর্ম তোমাদের যে একটা নিচের দিকে দেওয়া আছে সেই ফর্মটা তোমাদেরকে অবশ্যই ফিল আপ করে নিয়ে যেতে হবে প্রপার অথরিটির through. 10 copy colour size passport photograph লাগবে। এছাড়াও এসবিআই ব্যাংকের বই লাগবে, তোমাদেরকে বলেছিলাম এসবিআই সেভিংস অ্যাকাউন্টে বই লাগবে যেখানে তোমাদের স্যালারি হবে। এছাড়া মিনিমাম 5000 টাকা তোমাকে অবশ্যই ক্যারি করতে হবে মেসের কশন মানির জন্য। এছাড়া light bedding cloth, PAN card, Aadhaar card, voter card এগুলো অবশ্যই সাথে নেবে আইডি প্রুফ হিসাবে। এছাড়া তোমাদেরকে বলি যাদের নমিনি ভরবে সেই নমিনির এক কপি করে জেরক্স তোমরা কিন্তু সাথে নিয়ে নেবে, কারণ তাদের date of birth, Aadhaar card এগুলো কিন্তু সাথে নেবে। এছাড়া তোমরা কিন্তু অরিজিনাল নিতে পারো নমিনির, অর্থাৎ তোমার মা বাবার অরিজিনাল আধার কার্ড তোমরা কিন্তু সাথে নিয়ে যেতে পারো। এরপরে দেখো নো অবজেকশন সার্টিফিকেট, কেউ যদি অন্য চাকরি করতে চাকরিটা ছেড়ে দিয়ে এই চাকরিতে জয়েন করছো তাদের নো অবজেকশন সার্টিফিকেট লাগবে এবং ডিসচার্জ সার্টিফিকেট অবশ্যই কিন্তু সাথে লাগবে। এছাড়া যারা হাইট চেস্টের রিল্যাক্সেশন নিয়েছে মেনলি এসটিএ এবং পাহাড়ি এরিয়ার ক্যান্ডিডেটরা, তাদের অবশ্যই যে ফরম্যাট আছে সেই ফরম্যাট সাথে নিতে হবে। এছাড়াও in any other document produced of recruitment, এছাড়াও রিক্রুটমেন্টের সময় তুমি যদি অন্য কোনো ডকুমেন্ট দিয়েছো সেই ডকুমেন্টটা অবশ্যই তোমরা ক্যারি করবে। তো এই ছিল তোমাদের সিআরপিএফের জয়েনিং ডকুমেন্ট সম্বন্ধে আপডেট। এরপরে দেখো নিচের দিকে এরপরে দেখো এই সার্টিফিকেট যে ক্যারেক্টার সার্টিফিকেট দেওয়া আছে সেটা কোথা থেকে ফিল আপ করতে বলে দিই। এই ক্যারেক্টার সার্টিফিকেটটা তুমি ভালো করে বুঝবে। ক্যারেক্টার সার্টিফিকেটের প্রথম যে সিগনেচারটি রয়েছে এটা চাইলে তুমি স্কুলের হেডমাস্টার, কলেজের প্রিন্সিপাল, এছাড়াও বিডিও অফিস, জয়েন্ট বিডিও, এগুলো দিয়েও তোমরা কিন্তু করাতে পারো। দেন তোমাদের যে লাস্ট সিগনেচারটি রয়েছে, অর্থাৎ নিচের দিকে, সবথেকে নিচের দিকে সিগনেচারটা, এটা অবশ্যই ডিএম বা এসডিও, ডিএম বা এসডিও বা এসডিএম তোমাদের কিন্তু এইগুলো দিয়ে কিন্তু করাতে হবে। এর নিচের র্যাঙ্কে, এসডিওর নিচের র্যাঙ্কে তোমাদের এই নিচের যে সিগনেচারটা করালে কিন্তু হবে না। এবার একটা জিনিস, এই যে সার্টিফিকেটটা, এই সার্টিফিকেটটা প্রথমেই তোমাকে বানিয়ে দেবে না, অর্থাৎ ডিএম প্রথমেই এখানে সাইন করে দেবে না। তোমাকে অবশ্যই তার আগে একটা পুলিশ ভেরিফিকেশান সার্টিফিকেট, থানা থেকে একটা ক্যারেক্টার সার্টিফিকেট তোমাকে তুলতে হবে। সেই সার্টিফিকেটটা দেখার পর তোমাকে এখানে তোমাকে ডিএম কিন্তু সাইন বা সিগনেচার করে দেবে। তো এখানে একটা জিনিস মাথায় রাখবে, যে অথরিটি সিগনেচার করছে, ভালো করে বুঝবে, যে অথরিটি সিগনেচার করছে সে এখানে মনে করো ভালো করে দেখাচ্ছি, সে মনে করো এখানে সিগনেচার করলো, সিগনেচার করার পর তার যে পার্সোনাল স্ট্যাম্প, মনে করো তোমার স্কুলের হেডমাস্টার, ধরো আমার যেটা school Chandrapur central high school, সেই সেন্ট্রাল হাই স্কুলের যে স্ট্যাম্প হয় সেই স্ট্যাম্প অবশ্যই এখানে Chandrapur central high school headmaster বলে যে স্ট্যাম্প হয় সেটা কিন্তু মারবে। এছাড়াও একটা স্কুলের একটা স্ট্যাম্প হয়, গোল স্ট্যাম্প যেটা, সেই স্কুলের স্ট্যাম্পটা রাইট সাইডে মারবে। যদি তুমি বিডিও অফিস থেকে করো তাহলে বিডিওর একটা স্ট্যাম্প হয় বিডিও অফিসের, সেই বিডিও অফিসের স্ট্যাম্পটা এখানে মেরে নেবে। দেন তোমাদের এখানে বলে দিই, এখানে যেখানে সিগনেচার করবে ডিএম, সিগনেচার করার পর ডিএমের যে পার্সোনাল স্ট্যাম্প সেটা এখানে লাগবে এবং নিচের দিকে ডিএম অফিসের বা এসডিএম অফিসের যে স্ট্যাম্প হয় সেই স্ট্যাম্প এখানে কিন্তু লেফট সাইডে অবশ্যই লাগিয়ে নেবে। এই জিনিসটা কিন্তু মাথায় লাগবে, উইদাউট স্ট্যাম্প ছাড়া কিন্তু কোনোরূপভাবে এই সার্টিফিকেটটা অ্যাকসেপ্ট করা হবে না। স্ট্যাম্পটা অবশ্যই সিগনেচারের সঙ্গে সঙ্গে অবশ্যই স্ট্যাম্প কিন্তু মারা জরুরি। তো এই ছিল আপডেট CRPF joining letter সম্বন্ধে।